RG Kar কাণ্ডের বিচার চেয়ে চারিদিকে চলছে প্রতিবাদ মিছিল। শহর থেকে শহরতলিতে একটাই স্লোগান, দোষীদের সাজা চাই। পিছিয়ে নেই জেলাগুলি। ঠিক তেমনই নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত বিষ্ণুপুরে কতগুলো ক্লাব একসঙ্গে সংগঠিত হয়ে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করে। এই প্রতিবাদ মিছিলে দুবড়া অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ ছাড়াও কয়েক হাজার সাধারণ মানুষ সামিল হয়। সকলের মুখে একটাই স্লোগান, আমরা সঠিক বিচার চাই। এই মিছিল বিষ্ণুপুর হাই স্কুলের মাঠ থেকে শুরু করে পদ্মবিলা হয়ে বিষ্ণুপুর হাই স্কুল মাঠেই শেষ হয়। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা news.
We want justice. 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 বন্দি বিক্রি বন্ধ করো। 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 We want justice. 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 Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। We want justice. We want justice. We want justice. তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত।
Justice for justice for. We want
We want justice. We want justice. We want justice. তাই তো বলি, দেশবাসীকে জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
দেশবাসীকে জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
দেশবাসীকে জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
হাততালি হোক। দেশবাসীকে জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
দেশবাসীকে জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
ছাত্রদেরও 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 জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
মা বোনেদের জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
মা বোনেদের জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
দিদিদেরও জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
দিদিদেরও জাগতে হবে।
আজ নয় তো আবার কবে?
বোনেদেরও জাগতে হবে।
আজ নয় তো আবার।